Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে একটি সহজ মাছের রেসিপি শেয়ার করব। আজকে আমি মাছের ঝাল বানাবো সরিষা বাটা দিয়ে। তো তোমরা এইভাবে ট্রাই করতে পারো ঘরে বসে। অনেক সহজ একটি রেসিপি এবং খেতেও কিন্তু খুব দারুণ হয়, খুব কম সময় লাগে। তো ভিডিওটি চলো শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছো তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা, এবং যারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করছো তাদের জন্য রইল ভালোবাসা এবং ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক, let's get started. এখানে ফার্স্টে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি মাছের পেটি বা মাছের পিঠের অংশ দুটো দিয়েই করছি এবং খুব সহজ কিন্তু একটি রেসিপি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, সম্পূর্ণ ঝামেলাবিহীন একটি রান্না আর কি। তোমরা যারা মাছ পছন্দ করো তাদের কিন্তু এই রেসিপিটি খুব ভালো লাগবে এবং রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করো এবং আমাকে জানিও রেসিপিটি খেতে তোমাদের কেমন লেগেছে। তো আমি কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি, আমি হালকা ব্রাউন করে ভেজে নিব এবং খুব ধীরে ধীরে ভেজে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে আমি ভেজে নিব এবং খুব হালকাভাবে ভাজবে, কারণ বেশি নাড়াচাড়া করলে যেহেতু বড় মাছ ভেঙে যেতে পারে, তো ধীরে ধীরেই ভাজতে হবে। তারপর মাছ ভাজাগুলো তুলে রেখে আমি একটি কড়াইতে তেল দিয়েছি। তেল গরম হলে তার ভেতর আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেগুলো ভেজে উঠলে তারপরে তোমরা এর ভেতর অ্যাড করে দিবে কাঁচামরিচ এবং পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি কুচি করে নিয়েছি এবং কাঁচামরিচগুলোকে আমি স্প্লিটেড করে নিয়েছি। এখানে আমি 5 থেকে 6টা কাঁচামরিচ ইউজ করেছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী ইউজ করতে পারো। এখানে আমি পরে মরিচের গুঁড়াও অ্যাড করব, এই কারণে আমি কাঁচামরিচ কম দিচ্ছি। আমি পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তারপর এর ভেতর অ্যাড করছি আমি 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ বাটা, অনিয়ন পেস্ট। তোমরা চাইলে কম বেশি করতে পারো, আমি এখানে 2 টেবিল স্পুনের মতো ইউজ করছি। আজকে ভিডিওটি অত ভালোভাবে শ্যুট করতে পারিনি, যেহেতু অনেক তাড়াহুড়ায় ছিলাম। তারপরে আমি যেটুকু সম্ভব তোমাদের সাথে ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি। তারপরে এগুলো একটু কষিয়ে আমি এর ভেতর অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া, টারমারিক পাউডার। এখানে আমি হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া ইউজ করেছি।
তারপর এর ভেতর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। আমি একটু করে মশলা অ্যাড করছি আর একটু করে কষিয়ে নিচ্ছি। যত কষাবে ততই কিন্তু এই মশলাটার ফ্লেভার ভালো আসবে এবং এই মাছের ঝালটা খেতে দারুণ লাগবে। তারপর এর ভেতর অ্যাড করে দিচ্ছি আমি হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গার্লিক পেস্ট এবং হাফ চা চামচ জিঞ্জার পেস্ট আর কি। তারপর আমি আরেকটু কষিয়ে নিব এবং আমি আরেকটু নেড়েচেড়ে নিব। তারপর মশলাটা কষানো হয়ে গেলে এর ভেতর অ্যাড করে দিচ্ছি 1 স্পুনের মতো জিরা বাটা, cumin paste, cumin seed paste এবং কোরিয়ান্ডার পাউডার। এখানে আমি হাফ টিস্পুনের মতো কোরিয়ান্ডার পাউডার ইউজ করেছি। তারপর আমি আরেকটু কষাবো। বললাম তো যত কষাবে তত কিন্তু এটা স্বাদ বেড়ে যাবে। তো এখানে কিন্তু কষানোটাই মেইন, তো তোমরা ধীরে ধীরে কষিয়ে নিবে, ভুনা টাইপের যেটা বলে আর কি সেরকম। তো এই দেখো আমার কষানো কিন্তু প্রায় হয়ে এসেছে। তার ভেতর আমি শেষে অ্যাড করছি মরিচের গুঁড়া। এখানে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ইউজ করবে, যে যেমন ঝাল খাও সেইভাবে ইউজ করবে তোমরা মরিচের গুঁড়াটা, চিলি পাউডার আর কি, রেড চিলি পাউডার। তো আমি আমার স্বাদ অনুযায়ী ইউজ করছি এখানে 1 স্পুনের মতো বা 1 টেবিল স্পুনের মতো আমি এখানে ইউজ করেছি মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচা মরিচ ইউজ করেছি এখানে। তো এখানে আমি আরেকটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এর ভেতরে অ্যাড করে দিচ্ছি সরিষা বাটা। এখানে আমি কালো সরিষা ইউজ করেছি, কারণ কালো সরিষার ঝাঁজ কিন্তু বেশি থাকে। তোমরা চাইলে সাদা সরিষা এবং কালো সরিষা মিক্স করেও করতে পারো। আমার কাছে যেহেতু শুধু কালো সরিষা ছিল তো আমি এটা দিয়ে করেছি এবং এটার ঝাঁজ কিন্তু খুবই ভালো একটা ঝাঁজ আসে এটার। তো আমি আবার আরেকটু কষিয়ে নিচ্ছি। এই দেখো মশলা থেকে তেল বেরিয়ে গেছে, তার মানে মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হওয়ার তোমরা বুঝবে কেমন করে, যে দেখবে যে মশলা থেকে তেল বের হচ্ছে, তখন অয়েল রিলিজ হচ্ছে, তারপরে তোমরা বুঝতে পারবে যে আমার মশলাটা কিন্তু কষিয়ে ফেলেছি আমরা। তারপরে এর ভেতর অ্যাড করে দিচ্ছি আমি হালকা জল। এটা আমি হালকা গরম করে নিয়েছি। এখানে আমি কিন্তু কম গ্রেভি রাখবো, এই কারণে আমি খুবই অল্প পরিমাণে জল অ্যাড করেছি। এই যে গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি মাছের পিসগুলো।
প্লিজ তোমরা আশেপাশের ভয়েস বা নয়েজ ইগনোর করো। আশেপাশে বাচ্চারা খেলাধুলা করছে, তো তখন আমি ভয়েস দিচ্ছি, এই কারণেই এত হই হুল্লোড় আর কি। প্লিজ তোমরা ইগনোর করো এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো আমি ধীরে ধীরে সব মাছের পিসগুলো অ্যাড করে দিচ্ছি এবং আমি আরেকটু ফুটিয়ে নিব। যেহেতু আমি খুব সামান্য পরিমাণ গ্রেভি রাখবো, এই কারণে খুব অল্প পরিমাণে আমি জল অ্যাড করেছিলাম, তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখো গ্রেভি কিন্তু প্রায় ড্রাই হয়ে এসেছে এবং আমার যেটা fish curry with mustard seeds মানে মাছের ঝাল যেটা, সেটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এই দেখো, তো আমি আরেকটু ফুটে উঠবে, তো আমি সেটার ওয়েট করছি। আরেকটু আমি চুলায় রাখবো। এই যে প্রায় ঘন হয়ে গিয়েছে মাছের ঝালটা। এই তো আমার মাছের ঝালটা কিন্তু প্রায় রেডি। এই যে দেখো, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তোমরা প্লিজ বাসায় ট্রাই করে দেখো এবং আমার এই ভিডিওটি যদি তোমাদের কোনো জায়গায় ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থেকো, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুবই ভালো থেকো ততক্ষণে এবং আমার পাশে থেকে প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদমই এগিয়ে যেতে